Hello and welcome to Bongo joy. এখনও কিন্তু গলার ভয়েস আমার এখনও ঠিক হয়নি, তো চলে এসেছি আজকে তোমাদের জন্যে একটুখানি ফুটবল নিয়ে কিছু আলোচনা। সেটা হচ্ছে ইস্টবেঙ্গল উড়িষ্যা ম্যাচের মরিসিওর যে প্লে অ্যাক্টিং, তার উপরে একটু আলোচনা করব। আর ইস্টবেঙ্গলের এই মুহূর্তে কিছু আপডেট তোমাদেরকে দেবো। তো রোজ যেটা বলি তার আগে সেটাই আরও একবার বলছি যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো প্রথমেই বলি যে মাদি তালালের যা ইঞ্জুরি, তার ACL injury হয়েছে, তাকে কিন্তু 9 মাস পাওয়া যাবে না। আর 9 মাস মানে বুঝতেই পারছো একটা লং টার্ম, তারপরে তার ফিট হয়ে আস্তে আস্তে প্রায় একটা বছর চলে যাবে। মানে পুরো এই সিজন তো গেল, সামনের সিজনেও কিন্তু মাদি তালালকে পাওয়া যাবে না। তো অলরেডি কিন্তু ইস্টবেঙ্গল মাদি তালালের বিকল্প ফুটবলার নিয়ে চিন্তা ভাবনা শুরু করেছে এবং বিকল্প ফুটবলার খোঁজাও শুরু করেছে। রাফসান রবিনও সম্ভবত ইস্টবেঙ্গলে আসছে না, তার এজেন্ট কিন্তু জানিয়েছে তাকে মরশুমে ব্রাজিলের ফুটবল খেলার জন্যে বা তাকে ফুটবল খেলতে হবে, তার এজেন্ট কিন্তু এরকমই জানিয়েছে। এবং তিনি সম্ভবত ব্রাজিলের কোনো এক ক্লাবের সাইন করছেন, সেটা আগুয়া সান্টাও হতে পারে বা অন্য কোনো ক্লাব। তো ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য তো এটা একটা খারাপ খবরই বলা যায়। তারা অনেক আশায় ছিল যে রাফসান রবিনও ইস্টবেঙ্গলে সই করবে। এছাড়া কিন্তু শুধু মাদি তালাল না, সাউল ক্রেসপোর চোটটাও যথেষ্ট গুরুতর এবং তাকে জানুয়ারির আগে পাওয়া যাবে বলে মনে হয় না, এবং জানুয়ারিতে পেলেও কবে পাওয়া যাবে তার কিন্তু কোনো ঠিক নেই। এরই মধ্যে একটা ভালো খবর, সেটা হচ্ছে দিমিত্রি দিয়ামন্তিকসের চোট কিন্তু সুস্থতার দিকে এবং তিনি কিন্তু দলের সাথে খুব তাড়াতাড়ি অনুশীলনে নামবেন এবং আশা করা যাচ্ছে যে তিনি হয়তো পাঞ্জাব এফসি ম্যাচ খেললেও খেলতে পারেন। এরকম কিন্তু একটা আশা কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা বা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট করছে যে আগামী 17 তারিখ পাঞ্জাব ম্যাচে হয়তো দিমিকে ইস্টবেঙ্গল পাবে। আর পরের ম্যাচ ইস্টবেঙ্গল পাঞ্জাবের সাথে, সেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল দল নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তার ব্যাপার আছে, বিশেষ করে মিডফিল্ড লাইন কাকে খেলানো হবে। মাদি তালাল আউট হয়ে গেছে, জিকসন সিংয়ের কার্ড, এছাড়া কিন্তু সাউল ক্রেসপোকেও পাওয়া যাবে না। তো বুঝতেই পারছো সৌভিক চক্রবর্তী ছাড়া কোনো ভালো মিডফিল্ডার নেই। রিজার্ভ দলের তন্ময় দাসেরও ইঞ্জুরির জন্য কিন্তু খেলানো যাবে না। তো ইস্টবেঙ্গল কোচের কিন্তু কপালে চিন্তার বাজ অবশ্যই আছে, হয়তো একটু ইউজ থেকে এই ম্যাচে ব্যবহার করা হতে পারে সেন্ট্রাল মিডফিল্ড পজিশনে। তো এরকম কিন্তু চিন্তাভাবনা চলছে ইস্টবেঙ্গল কোচের মাথার মধ্যে। এখন দেখা যাক ইস্টবেঙ্গল কোচ এই কঠিন পরিস্থিতির মধ্যে কী টিম নামায় আগামী পাঞ্জাব ম্যাচ যে আছে 17 তারিখ, সেদিকে কিন্তু সবার একটা নজর থাকবে। আর এবারে আসি তোমাদের মরিসিওকে নিয়ে, যে মরিসিও আগের দিন যে প্লে অ্যাক্টিংটা করলো, সেই প্লে অ্যাক্টিংটার জন্যে কি AIFF মরিসিওকে সাসপেন্ড করবে?
কারণ মরিসিওকে দেখা গেছে যে তার একটা দুর্দান্ত প্লে অ্যাক্টিং, যেখানে তার মুখে বা গলায় কোথাও জিকসন সিংয়ের হাত লাগেনি। জিকসন সিং একটা জাস্ট কভার রেখেছিল, সেখানে মরিসিও মুখে হাত দিয়ে যেভাবে ছটফট করলো সারা মাঠে, তো সেটা তো সবাই দেখেছে। এবং পরবর্তী সময়ে কিন্তু টিভি যে কমেন্টেটররা ছিল তারাও বলেছে যে কার্ডটা অন্যায্য, কোনো ফাউল ছিল না এবং রেফারি এটা ভুল ছিল। এর বিরুদ্ধে ইস্টবেঙ্গলের উচিত এআইএফএফে যাওয়া, এআইএফএফকে চিঠি দেওয়া যাতে মরিসিওকে সাসপেন্ড করা হয়। 2002 ফিফা বিশ্বকাপ মনে পড়ে? রিভাল্ডো একটা বিশ্ব ফুটবলের বড় নাম, একজন সুপারস্টার ফুটবলার। ব্রাজিলের ওই টার্কি ম্যাচ চলছিল এবং প্রথম ম্যাচ ছিল সেটা ব্রাজিল এবং টার্কির। সেই ম্যাচে কিন্তু হাকানের একটা জাস্ট একটা বল মেরেছিল রিভাল্ডোর দিকে, ব্রাজিল কর্নার পেয়েছিল। সেখানে রিভাল্ডো এমন হাবভাব করলো যে তার মুখে বলটা লেগেছে বলে সে মুখে হাত দিয়ে গড়িয়ে ছটফট করতে থাকলো। তো হাকান উনসাস ছিল সম্ভবত ফুটবলার টার্কির। সেই সময় কিন্তু রেফারি এসে হাকান উনসাসকে রেড কার্ড দেয় এবং ব্রাজিলের পক্ষে ফ্রি কিক দেয়। এরপর দেখা যায় যে যখন নাকি টিভি রিপ্লেতে দেখা যায় যে ওটা রেড কার্ড ছিল না, রিভাল্ডো প্লে অ্যাক্টিং করেছিল। তো সেই সময় কিন্তু ফিফা ম্যাচের পর একটা ডিসিশান নেয়, হাকান উনসাসের রেড কার্ডটা কিন্তু উঠে যায় এবং রিভাল্ডোকে কিন্তু এক ম্যাচে সাসপেন্ড করা হয়। পরে যে চীন ম্যাচ ছিল ব্রাজিলের সাথে, সেই চায়না ম্যাচে কিন্তু রিভাল্ডো খেলতে পারেনি। তো রিভাল্ডোর মতন ফুটবলার, ব্রাজিলের মতন একটা দেশ ফিফা বিশ্বকাপ খেলছে, সেখানে রিভাল্ডোর মতন একটা সুপারস্টার ফুটবলার যদি ফিফা সাসপেন্ড করতে পারে বিশ্বকাপে শুধুমাত্র প্লে অ্যাক্টিংয়ের জন্যে, তো মরিসিও কোথাকার কে যে মরিসিওকে সাসপেন্ড করা যাবে না? এআইএফএফের যদি মেরুদণ্ড সোজা থাকে, এই প্লে অ্যাক্টিংয়ের জন্যে মরিসিওকে সাসপেন্ড করা উচিত। আর ইস্টবেঙ্গল কিন্তু চিঠি দেওয়া উচিত এআইএফএফকে, মরিসিওর সাসপেন্ড করা হোক, সেই জানিয়ে কিন্তু এআইএফএফকে চিঠি দেওয়া উচিত। এবং যে কমিটি আছে সেই কমিটির কিন্তু দেখা উচিত এআইএফএফে যে মরিসিও সেদিনকে তার প্লে অ্যাক্টিংয়ের জন্যে একটা দল কতটা সাফার করতে হয়েছে। ইস্টবেঙ্গল প্রায় বলা যায় একটা হাফ তো পুরোই 10 জনে খেলেছে, তার সাথে আরও 7-8 মিনিট যোগ করলে প্রায় হয়ে যায় 57-58 মিনিটের মতন 10 জনে খেলেছে। তো সেই জায়গায় ইস্টবেঙ্গলের ম্যাচও হেরে গেছে, তাদের পয়েন্টও নষ্ট হয়েছে, সেই জায়গাটা তো ফিরে পাওয়া যাবে না। কিন্তু মরিসিও যেভাবে প্লে অ্যাক্টিং করে গেল পুরো ম্যাচে ওই সময়, সেটা সবার চোখের সামনে ঘটেছে। এরপরে যদি এআইএফএফ চুপ করে বসে থাকে, মরিসিওকে সাসপেন্ড না করে, তাহলে কিন্তু বুঝতে হবে এর পেছনে অন্য কোনো গন্ধ আছে। কেননা মরিসিওর সাসপেন্ড হওয়াটা অবশ্যই জরুরি, অন্যান্য প্লেয়ারদের কাছে একটা দৃষ্টান্তমূলক হওয়া দরকার। কেননা অন্য প্লেয়াররা যখন নাকি এইরকম কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে, প্লে অ্যাক্টিং করতে হবে, তাকেও কিন্তু চিন্তা করতে হবে যে আমি পরের ম্যাচে আমিও সাসপেন্ড হতে পারি, যাতে অন্য দল কোনো সাফার করতে না হয় এরকম প্লে অ্যাক্টিংয়ের জন্য। সেটা কিন্তু যাতে না হয় আগামী দিনে, সেটা কিন্তু দেখা উচিত এআইএফএফের। এআইএফএফ তো এই মুহূর্তে মনে হয় না তাদের কোনো মেরুদণ্ড আছে বলে। যেভাবে এখন এআইএফএফ চলছে, ভারতীয় ফুটবল ফেডারেশন যেভাবে ভারতীয় ফুটবলটাকে চালাচ্ছে, তাতে মনে হয় না তাদের কোনো মেরুদণ্ড আছে বলে। ইস্টবেঙ্গলকে টার্গেট করা হচ্ছে দিনের পর দিন, সেটা তো আমরা চোখের সামনে দেখছি। এখন দেখা যে মরিসিওর ব্যাপার নিয়ে ফেডারেশন, শৃঙ্খলা রক্ষা কমিটি যেটা আছে ফেডারেশনে, তারা কোনো সিদ্ধান্ত নেয় কিনা আগামী দিনে, এটা কিন্তু খুব জরুরি। মরিসিওর দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় সেটা কিন্তু দেখতে হবে, যাতে অন্য প্লেয়াররা এরকম কোনো প্লে অ্যাক্টিং করার আগে দুবার চিন্তা করে, সেটা কিন্তু এআইএফএফ এর দেখা উচিত এবং করা উচিত। জানি না এআইএফএফ কী করবে। আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে এটা তোমাদের কাছে নিয়ে আসা উচিত যে এআইএফএফ এর সাসপেন্ড করা দরকার মরিসিওকে প্লে অ্যাক্টিংয়ের জন্যে। সেটা আমি আমার মতটা প্রকাশ করলাম, জানি না আমার মতের সাথে সবাই তোমরা একমত হবে কি না, কিন্তু এই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত মরিসিওর, সেটা আমি নিজে মনে করি। সেই জন্য কিন্তু আমি ভিডিওটা তোমাদের সামনে আপলোড করছি। কেননা রিভাল্ডোর মতন ফুটবলারের যদি প্লে অ্যাক্টিংয়ের জন্যে সাসপেন্ড হতে পারে, তাহলে মরিসিও কেন হবে না? তো এখনকার মতন খবর এই পর্যন্তই। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।